আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত। আমি মোহাম্মদ ইউসুফ ইনসাফ ইলেকট্রনিক্স থেকে বরাবরের মতো আরো বেশ কিছু লাইটের ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে সবার প্রথমে যদি বলে দেই, বরাবরের মতো নাম হচ্ছে মোহাম্মদ ইউসুফ, আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে 01861009988, 01861009988। নাম্বারটা বলার উদ্দেশ্য এটাই, কারণ অনেক জায়গায় প্রতারণা হচ্ছে মানুষ, ঠিক আছে, এই কারণে আরেকটা হচ্ছে 01908155137। আমাদের দোকানের নাম হচ্ছে ইনসাফ ইলেকট্রনিক্স, আমার নাম হচ্ছে মোহাম্মদ ইউসুফ। তো আর কথা না বাইরে ইনশাল্লাহ আজকে প্রথমে যদি দেখাই, বিসমিল্লাহ বলে দেখেন সুন্দর কোয়ালিটি একটি চার্জার লাইট নিয়ে আসলাম। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সোলারে চার্জ হবে, সোলারে চার্জ হবে।
সুন্দর একটি লাইট, বিসমিল্লাহ বলে আমি খুলে দেখাই, সোলারে চার্জ হবে। লাইটটা দেখেন কত সুন্দর। হ্যাঁ, লাইটটা কিন্তু চারপাশে জ্বলবে। তো বিসমিল্লাহ বলে আমি যদি একটু এটা দেই, এই দেখেন এখন দুই পাশে জ্বলে আসছে। হ্যাঁ, দেখা যাচ্ছে এই যে এখন কিন্তু এই দুই পাশ অন্ধকার, জ্বলছে না, আবার এই দুই পাশ জ্বলছে। ইচ্ছা করলে আপনি যখন এই সুইচটা উপরে দিবেন তখন এই চারটা জ্বলবে। দেখেন এই যে চারপাশে লাইটটা জ্বলতেছে। হ্যাঁ, অনেক আলো, অনেক আলো। আমি অন্ধকারের মধ্যে দেখাতে পারতেছি না, ঠিক আছে। যদি এই যে দেখেন এখন ফুল অন্ধকার, হ্যাঁ, এই অন্ধকারের মধ্যে আছে, ঠিক আছে, ফুল অন্ধকার। দেখেন আমি যদি দুইটা লাইট কমায় দেখাই তাহলে বুঝতে পারবেন। এই দেখেন এখন অন্ধকার, হ্যাঁ, দুইটা জ্বলতেছে, আর মোটামুটি কিন্তু সব আলো হয়ে গেছে। এখন যদি আমি চারটা দেই, এই দেখেন চারটা, খুব সুন্দর। তো এখন যদি দেখেন আমি লাইটটা জ্বালায় দেখাই, এই দেখেন, দেখছেন খুবই সুন্দর কোয়ালিটির একটি লাইট। হ্যাঁ, এই লাইটটা আপনারা আমাদের প্যাকেট হচ্ছে এইটা, হ্যাঁ, প্যাকেট হচ্ছে এটা, যারা নেবেন স্ক্রিনশট দিবেন, ঠিক আছে। লাইট হচ্ছে এটা, খুবই কোয়ালিটিফুল একটি লাইট। হ্যাঁ, সোলারে চার্জ হবে, ঠিক আছে। এটা হচ্ছে জয় কালী, এটা হচ্ছে YG8002S, YG8002S। এটা খুবই কোয়ালিটিফুল একটি লাইট। হ্যাঁ, এটা হচ্ছে একটি, তো এটা চলে গেল। তারপর যদি আমি বলি যে বাংলাদেশে অনেক ভালো ভালো মানের আপনাদের লাইটের দরকার, চার্জিং, এই দেখেন আলোটা খুব কোয়ালিটিফুল আলো। হ্যাঁ, খুব কোয়ালিটিফুল আলো। এটা আপনারা জানেন অনেকে, এটার নাম হচ্ছে মাস্টার লাইট। লাইটটা দেখেন কত সুন্দর, হ্যাঁ, লাইটটা দেখেন কত সুন্দর। এটার দাম দিচ্ছি অনলি সারা বাংলাদেশ গ্যারান্টি প্রাইস মাত্র 1350 টাকা, মাত্র 1350 টাকা। এটা আপনারা আমাদের কাছ থেকে পাবেন মাত্র 1350 টাকা। আর আরেকটা লাইট যদি দেখেন, এই লাইটটা আপনাদের অনেক পরিচিত, আমাদের কাছে ইউজ স্টক চলে আসছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে মোবাইল চার্জ হয়, এটার থেকে সবাই জানে, এটা হচ্ছে মাস্টার লাইট একটা। দেখেন এটা যদি খুলে একটু দেখাই, ভালো আলো, এই দেখেন আলোটা দেখেন, যদি বড় ছোট করি এটা আপনার অনেক বিশাল আলো হয়। হ্যাঁ, এখান থেকে মোবাইলে চার্জ দিতে পারবেন, মানে মোবাইলে আপনাদের চার্জ হবে, মোবাইল চার্জ হবে এটা দিয়ে। এই যে এখানে পাওয়ার ব্যাংক সিস্টেম আছে, এখান থেকে মোবাইল চার্জ দিতে পারবেন। আপনার কাছের থেকে যদি আলো করেন 2 থেকে 3 কাটা জমি পর্যন্ত আলো করবে, আর যদি ছোট করেন 2 থেকে 3 কিলোমিটার পর্যন্ত আলো দূরে যাবে ইনশাআল্লাহ। এই লাইটটা যারা নেবেন এটার দাম পড়বে 1850 টাকা, এটার দাম পড়বে অনলি 1850 টাকা। তারপরে আরো একটা লাইট আছে যেটা আমরা বলি যে আপনার অনেকে চাচ্ছেন যে ভাই চিকনের মধ্যে জাপানের 5 ব্যাটারি একটি লাইট দরকার, চিকনের মধ্যে জাপান 5 ব্যাটারি লাইট, হ্যাঁ, 5 ব্যাটারি সাইজের ফুল মেটাল বডি। আর এটার ব্যাটারি এমএসটা হচ্ছে আপনার 6000 এমএচ, 6000 এমএচ একটি বিগ ব্যাটারি পাচ্ছেন এই লাইটটার সাথে, ঠিক আছে। আর আপনার মডেল নাম্বারটা যদি বলি, SF4169SL, SF4169SL। এটার মডেল হচ্ছে এটা made in Japan, 100% made in Japan একটি ব্র্যান্ড। আর এটার